দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে goghat থেকে ভবাদিঘির পূর্ব প্রান্তে পৌঁছলো ভোর 3টের সময় পাথর ভর্তি মালগাড়ি। রাতের বেলায় পাথর খালি করা হলো, জ্বালানো হয়েছিল লাইনের দুপাশে অসংখ্য লাইট। অতি আনন্দ ও উৎসাহের সঙ্গে ভাবাদিঘিতে অবশেষে পাথর খালি করা হলো। বন্ধুরা, দিনের বেলায় চালু লাইনে পাথর খালি করতে সমস্যা হবে, সে কারণেই কিন্তু রাতের বেলায় দেখতে পাচ্ছেন ভোর তখন 3টে, সেই মুহূর্তে পাথরের গাড়ি প্রবেশ করছিল লাইনের দিকে। আর দিনের বেলা আমি আপনাদের দেখিয়েছিলাম যে কতটুকু মালগাড়ির পাথর খালি করার জন্য লাইন রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পুরো পূর্ব পার, যেখান থেকে রেল ব্রিজের কাজ শুরু হবে ঠিক তার আগে পর্যন্ত পাথর খালি হয়েছে ঠিক এই জায়গা থেকে এই পর্যন্তই কিন্তু পাথরের গাড়ি এসেছিল এবং এইখান থেকে আগামীতে রেল ব্রিজ হবে, রেল ব্রিজ হয়ে ট্রেন পৌঁছে যাবে ভাবাদিঘির পশ্চিম পাড় এবং পশ্চিম পাড় থেকে উদয়পুর হয়ে kamarpukur রেল স্টেশনে যাবে ট্রেন। এই পর্যন্ত পুরো সমস্ত কাজগুলো রেডি করে নেওয়া হয়েছিল। সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে ব্লক নিয়ে রাতের বেলায় যখন গাড়ি ছিল না সেই মুহূর্তে পাথরের গাড়ি ঢুকেছিল লাইনে। আর আপনারা দেখেছেন সেদিকে এই যে সুন্দর কার্ভ লাইনের পথে কাটাপুকুর আন্ডারপাস, গোলপুর আন্ডারপাস, সেদিক থেকে কিন্তু পাথর খালি হলো। এই ভাবাদিঘির পথে goghat থেকে ঠিক যে গাড়ি দাঁড়িয়ে আছে এই গাড়ি আগামী দিনে পৌঁছে যাবে kamarpukur. কারণ kamarpukur রেল স্টেশন অতি অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে যে কবে আসবে ট্রেন। ঠিক এই পথেই পৌঁছে গেছিল বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ভাবাদিঘির দিকে পাথরের গাড়ি। পরিষ্কার করা হয়েছিল তার আগে জঙ্গল রেডি করা হয়েছিল সমস্ত কাজ, ইলেকট্রিফিকেশন যেটুকু হয়েছে তারপর থেকে কিন্তু ডিজেল লোকোমোটিভ দিয়ে কাজ করতে হয়েছিল। এবং আপনাদের আগেও দেখিয়েছিলাম আমি এই কাজের দৃশ্য, পুরো লাইনে জঙ্গল যেভাবে হয়েছিল সেইগুলো সমস্ত তুলে ফেলে দেওয়া হয়েছে এবং নতুন পাথরের গাড়ি ঢুকেছে লাইনে। ভোর তখন 3:15 বাজছে আর সেই মুহূর্তে ভাবাদিঘির পূর্ব পাড়ে দেখুন এসে পৌঁছেছে পাথর ভর্তি মালগাড়ি, পিছনে ক্যাবস এবং তার পরপর পরপর লাইন দিয়ে প্রায় 25 থেকে 26টি রেক নিয়ে পৌঁছেছে ভাবাদিঘির প্রান্তে। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেই গাড়ি থেকে সাইডে যেভাবে পাথরগুলো লাইনে খালি হয় সেভাবে কিন্তু শ্রমিক দাদারা একের পর এক সেই মুখগুলো খুলছেন এবং পাথর লাইনে খালি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটায় ভাবাদিঘি লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে এবং পাথর খালি করার আগে এখানে ধূপকাঠি ও নারকেল ফাটিয়ে পুজো দিয়ে তারপরে এই কাজের শুভারম্ভ করা হয়েছে এবং অবশেষে ভাবাদিঘিতে পাথর পড়েছে। আনন্দের খবর, খুব ভালো খবর। ভাবাদিঘির ওপর যে কাজ তার পূর্ব প্রান্ত পর্যন্ত সমাপ্ত হয়ে যাবে এবং ব্রিজ হবে, ব্রিজ হয়ে ট্রেন আগামী দিনে kamarpukur যাবে।